গাউসিয়া কমিটি বাংলাদেশ সৌদি আরব দাম্মাম শাখার উদ্যোগে পবিত্র মাসিক খতমে গাউসিয়া শরীফ ও হজরত হাজা গরিবের নামাজ মহিউদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ এবং আল্লামা গাজী আজিজুল হক শেরে বাংলা রহমতুল্লাহর বার্ষিক উরুস শরীফ উপলক্ষে আজিমুশান নুরানি মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয় সিকো দাম্মাম সিটির কাচ্চি বিরিয়ানি হাউজের দ্বিতীয় তলায়। জনাব মোহাম্মদ ইকবাল হোসেনের সভাপতিত্বে অত্র সংগঠনের অর্থ সম্পাদক জনাব মোহাম্মদ মহিউদ্দিনের সঞ্চালনায় এতে প্রধান অতিথি ছিলেন আলহাজ মোহাম্মদ মহসিন খান, সেক্রেটারি গাউসিয়া কমিটি বাংলাদেশ সৌদি আরব আলদোয়াতমি শাখা। মাহফিলের উদ্বোধকের বক্তব্য রাখেন অত্র সংগঠনের উপদেষ্টা জনাব মোহাম্মদ মুজিবুর রহমান। বিশেষ ওয়াইজিনের তকরির পেশ করেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার ফারেক হজরতুল আল্লামা মাওলানা ফুরকান ফাইজি।
যারা আমরা বাইরে আছি সবাই যেন আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখেন এবং আমাদের পরিবার পরিজন যারা আমাদের দেশের মধ্যে অবস্থান করছে আল্লাহ যেন আমাদের পরিবার পরিজন ছেলে মেয়ে সবাইকে আল্লাহ সুস্থ রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন সরকার জাহান রহমতুল্লাহ আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেন আমাদেরকে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশ সৌদি আরব আলদোয়াতমি শাখার সহ সভাপতি আলহাজ মোহাম্মদ জিয়াউদ্দিন, অর্থ সম্পাদক আলহাজ মোহাম্মদ লোকমান হোসেন, প্রচার ও প্রকাশনা সম্পাদক আলহাজ মোহাম্মদ আবু তৈয়ব, দাওয়াত হাইর সম্পাদক এইচ এম ফরিদুল আলম আশরাফি সহ আরও অনেকে। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন গাউসিয়া কমিটি বাংলাদেশ সৌদি আরব দাম্মাম শাখার সদস্য সচিব মোহাম্মদ আবু নাইম শিকদার আল কাদরি। দ্বিতীয় অধিবেশনে অনুষ্ঠিত হয় গাউসিয়া কমিটি বাংলাদেশ সৌদি আরব দাম্মাম শাখার সাথে গাউসিয়া কমিটি বাংলাদেশ সৌদি আরব আল দোয়াতমি শাখার মতবিনিময় এবং পরিশেষে মিলাদ কিয়াম পরিবেশন করেন মাওলানা মোহাম্মদ ওসমান গনি। মাহফিলের পক্ষ থেকে দেশ ও জাতির কল্যাণে মোনাজাতের মাধ্যমে মাহফিল সম্পন্ন হয়।
जाकुनी के वक्त आना चेहराए अपनी दामन में छुपाना।
Jahedul Alam Rana, GCD News 24, Riyadh.